Hello student, welcome to Smart I Q channel. আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হলো ক্লাস ইলেভেনের ছুটি গল্পটা। না না, আমি তোমাদের গল্প পড়াবো না, আমি পড়াবো তোমাদের এই ছুটি গল্পটির সার সংক্ষেপ। অর্থাৎ এই গল্প থেকে তুমি কি বুঝতে পারছো, অর্থাৎ এই ছুটি গল্প থেকে যে কোনো প্রশ্ন এলে তুমি কিভাবে একবারে লিখতে পারবে। আর আমি খুব বেশি সময় নেব না, তো শুরু করা যাক আজকের ভিডিও। তো নমস্কার, আমি সুদীপ্ত। এই গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আঠেরোশো বিরানব্বই সালে সাধনা পত্রিকার পৌষ সংখ্যায় ছুটি গল্পটি প্রকাশিত হয়েছে। পরবর্তীকালে গল্পগুচ্ছের অন্তর্ভুক্ত হয়েছে এই ছুটি গল্পটি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটির প্রধান চরিত্র ফটিক চক্রবর্তী এবং তার সঙ্গী সাথীরা যখন খেলার পরিকল্পনা করেছিল তখন তারা সিদ্ধান্ত নেয় যে সকলে মিলে একটা কাঠের গুঁড়ি ঠেলে নিয়ে যাবে। সেই বিশাল আকার কাঠের গুঁড়িটাকে সকলে মিলে ঠেলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। এমন সময় ফটিক চক্রবর্তীর ভাই মাখনলাল সেই গুঁড়ির ওপর চেপে বসে রইল। সেই বন্ধুদের মধ্যে একজন এসে তাকে বলল যে তুই গুঁড়ি থেকে নেমে পড়, কিন্তু সে কোনো মতেই তার কথায় রাজি হলো না। সে নামার জন্য কোনো মতেই মত হলো না। তাকে সকলে মিলে বলা সত্ত্বেও সে কিন্তু সেই গুঁড়ি থেকে নামলো না। তো প্রত্যেকে মিলে একটা সিদ্ধান্ত নিল যে ও বসে আছে থাকুক, ওকে সমেত গুঁড়িটা ঠেলে নিয়ে যাব আমরা। সেই বলে ছেলেদের দল চিৎকার করে ওঠে, মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো বলে ছেলের দল চিৎকার করতে লাগে। সেই বলে ছেলের দল মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো বলে ছেলের দল কোমর বেঁধে চিৎকার করতে লাগলো। আর সেই কাঠের গুঁড়িটা গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাখনলালও মাটিতে পড়ে গেল। এই ঘটনায় অন্য ছেলেরা আনন্দিত হলেও ফটিক ব্যস্ত হয়ে ছুটে আসে তার ভাইয়ের কাছে। সঙ্গে সঙ্গে তার ভাই মাখনলাল ফটিকের ওপর আক্রমণাত্মক হয়ে ওঠে। ফটিকের নাকে মুখে আঁচড়ে দিয়ে মাখন বাড়ি চলে যায়। মন খারাপ করে ফটিক বসে রইল একটা অর্ধনিমগ্ন নৌকার ওপর। এমন সময় এক বিদেশি নৌকা ঘাটে আসে এবং সেই নৌকা থেকে নামলো এক অপরিচিত মানুষ, যে ফটিককে জিজ্ঞাসা করলো চক্রবর্তীদের বাড়ি কোথায়। আনমনা ফটিকের উত্তরে কোনো দিশা খুঁজে পেল না সেই অজানা ব্যক্তিটি। কিছুক্ষণ পরে বাঘা বাগদি এসে ফটিককে জানায় তার মা তাকে ডেকে পাঠিয়েছে, কিন্তু ফটিক বাড়ি যেতে সম্মত হয়নি। তবুও বাঘা তাকে জোর করে তুলে নিয়ে যায়। আর ততক্ষণে মাখন বাড়ি ফিরে মায়ের কাছে নালিশ জানিয়েছে যে ফটিক তাকে মেরেছে। ফটিক বাড়ি ফিরতেই তার মা তার কাছে সত্যতা যাচাই করতে থাকে। সেই সময় মাখনের মিথ্যাচার মেনে নিতে না পেরে ফটিক সপাটে তার ভাইয়ের গালে চড় লাগায়। মা কিন্তু তখনও ফটিককে অবিশ্বাস করে তার উপর প্রহার করতে লাগে। এমনই উত্তপ্ত পরিস্থিতিতে বাড়িতে আগমন ঘটে সেই অজানা ব্যক্তি, যিনি হলেন ফটিকের মামা বিশ্বম্ভর বাবু। তিনি বহুকাল পশ্চিমের দেশে কাজ করতে গিয়েছিলেন। এর মাঝে ফটিক ও মাখনের জন্ম হয়েছে। ফটিকের বাবার মৃত্যুও হয়ে গেছে। অনেক বছর পর বিশ্বম্ভর বাবু দেশে ফিরে তার বোনের বাড়িতে এসেছেন। সেই বিশ্বম্ভর বাবু আসায় ফটিকদের বেশ কয়েকদিন খুব আনন্দেই কেটেছিল। বিশ্বম্ভর বাবু তার বোনের কাছ থেকে জানতে পারে তার বড় ছেলে অর্থাৎ ফটিক খুবই অবাধ্য, উচ্ছৃঙ্খল, পড়াশোনায় অমনোযোগী, কিন্তু তার ছোট ছেলে মাখনলাল ঠিক তার উল্টো।
ফটিক তার মাকে খুব জ্বালাতন করছে শুনে তার মামা তখন সিদ্ধান্ত নিল যে ফটিককে নিয়ে সে কলকাতায় যাবে। সেই সিদ্ধান্তে ফটিক ও তার মা রাজি হয়ে গেল। আর এদিকে কলকাতা যাওয়ার কথা শুনে ফটিকের মনেও এক প্রকারের আনন্দ হলো। আর যেদিন ফটিক তার মামার সঙ্গে কলকাতা যাওয়ার জন্য রওনা দিয়েছিল, সেই সময় তার ভাই মাখনকে তার যে ঘুড়ি, ছিপ, লাটাই সব কিছু তার ভাইকে সে দিয়ে দিয়ে গেল। আর এদিকে মামার সঙ্গে ফটিককে দেখে তার মামি কিন্তু একটা অস্থির ভাব নিল। এই অপরিচিত পাড়া গাঁয়ের অশিক্ষিত তেরো চোদ্দ বছরের ছেলে যে মধ্যবিত্ত সংসারে বাহুল্য মাত্র, সেই অনিশ্চিত আশঙ্কায় তার মামি চিন্তিত হয়ে পড়েছেন। মামা বাড়িতে ফটিকের আগমন ভালো মনে করে নেননি বিশ্বম্ভর বাবু স্ত্রী ও তার ছেলেরা। তার মামির স্নেহহীন দৃষ্টি ফটিককে বারবার আহত করছে। আর কলকাতায় কাটানো চার দেওয়ালের মধ্যে জীবনে সে যেন হাঁপিয়ে পড়েছে। সেই সময় ফটিকের মনে পড়ছে তার গ্রামের কথা, ঘুড়ি ওড়ানোর সেই প্রকাণ্ড মাঠ, সাঁতার কাটার শান্ত নদী প্রতি সর্বদা যেন একটা আলাদা অনুভূত টান হচ্ছে। আর সেই কলকাতাতে তার মামির স্নেহহীন ভালোবাসা, তার ভাইয়েদের কাছ থেকে লজ্জা আর যেন মেনে নিতে পারছেন না ফটিক। সে মানসিকভাবে অবসন্ন, সে ফিরতে চেয়েছে তার গ্রামে নিজের বাড়িতে। সে একদিন সাহস করে তার মামাকে জিজ্ঞেস করে জানিয়েছে যে কার্তিক মাসে পুজোর ছুটিতে সে গ্রামের বাড়িতে আসবে। মনে মনে মায়ের ওপর অভিমান হয়েছে, লজ্জায় মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে করছে। ফটিক একদিন স্কুল থেকে ফিরে জ্বর এসেছে বুঝতে পারে। সে মামিকে এ ব্যাপারে জ্বালাতন করবে না ঠিক করে শ্রাবণের এক বর্ষামুখর রাতে অন্ধকারে ফটিক বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সকালে তার খোঁজ পড়লে প্রথমে প্রতিবেশীদের এবং পরে পুলিশকে জানানো হয়েছে। সারাদিন খোঁজাখুঁজির পরে পুলিশ ফটিককে পুনরায় তার বাড়িতে নিয়ে এসেছে বিশ্বম্ভর বাবুর বাড়িতে। জ্বর গায়ে সারাদিন বৃষ্টিতে ভিজে ফটিক ততক্ষণে আরও অসুস্থ হয়ে পড়েছে। ফটিক বলছে সে নাকি তার মায়ের কাছে যাচ্ছিল। এদিকে বৃষ্টিতে ভিজে ফটিকের জ্বর এতই বেড়ে গিয়েছে যে সে ভুল বকা শুরু করেছে। তৎক্ষণাৎ বিশ্বম্ভর বাবু তৎপরতার সঙ্গে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসে। ততক্ষণে ফটিকের মা তার মামা বাড়িতে উপস্থিত। ডাক্তারবাবু এসে বলেন যে ফটিকের অবস্থা খুব একটা ভালো নয়, ফটিক ক্রমেই নিস্তেজ হয়ে পড়ছে, আর এদিকে ভুল বকা ক্রমশ বেড়েই চলেছে। অবশেষে ফটিকের মা তার মুমূর্ষু সন্তানকে দেখে কান্নায় ভেঙে পড়েছে। ঠিক তখনই ফটিক মাকে বলছে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। মৃত্যু পথযাত্রী ফটিকের এই ব্যঞ্জনার্থক ধ্বনি, এই কথাটি, শব্দটি গল্পের শেষে যেন একটা কান্নার ছাপ দেখিয়ে দিয়েছে। তো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের জন্য আমি ভিডিও বানাই, আর ভিডিওতে লাইক পেলে আমি মোটিভেটেড হই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।